গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি ওই চলছে মোটামুটি আছি তোমাদের আশীর্বাদে। আর এখন বাজে হচ্ছে নটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দাঁড়াও না দিচ্ছি। আর আজকে হচ্ছে কাল কাল থেকে আয়ুষের ছুটি পড়ে গেছে, তো তো আজকে আমরা আটটার সময় ঘুম থেকে উঠেছি, আর উঠেই ছেলে মেয়ে শুরু করে দিয়েছে। দেখো না, ফোন নিয়ে এসে এই নিয়ে ছেলে মেয়ে শুরু করে দিয়েছে। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর জানো তো, দাঁড়াও তোমাদের একবার দেখাই ব্যাক। আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা, কি সুন্দর, দেখতে পাচ্ছ? মাম দেখাচ্ছে মেঘলা একদম। আজকে কি রান্না বান্না করি, হুম তো তোমাদের কাছে আসতেই পারি না, এই ছেলে মেয়ে যা ডিস্টার্ব করছে, এই একা নিয়ে একদম পাগল হয়ে যাচ্ছে। এই দেখো না, না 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 দিচ্ছি, এই পেন্সিল নিয়ে ওকে পড়তে বসাবো, আমি এক্ষুনি পড়তে বসাবো, সেই জন্য একটু না পড়াশুনো করলে হবে, সামনের বছর স্কুলে ভর্তি হবে তো বলো। তো এই হচ্ছে ব্যাপার, দেখি কি করবো বুঝতে পারছি না। ওই আয়ুষকে তো যা হোক করে দিলাম, এবার একে যদি একটু ভালো স্কুলে না দিয়ে আবার তো বড় হয়ে আমার কথা শোনাবে না। দাদাকে সবসময় সব কিছুতে ভালো করো, আমাকে কিছুই করো না। জানি না কি করবো, ইউটিউবেও তো কিছু হচ্ছে না, কারোর কিছু করতে পারছি না, কোনো কিছুই হচ্ছে না। আর শপথ করে, শপথ মানে খারাপ কিছু দেখিয়ে বা করে আমি ইউটিউব থেকে কোনো রোজগার করতে চাই না। নিজের যতটা এ আছে তাতে যদি ভগবান কিছু যদি করায় তাহলেই করবো, না তো না। এই হচ্ছে ব্যাপার। তো প্রায় দু তিন বছর ধরে ইউটিউব করছি, এখনো পর্যন্ত মানে এতই ব্যাড কপাল, এখনো পর্যন্ত কোনো লাঘব হয়নি। তো সারাদিনে দেখি আজকে কী কী করতে পারি না পারি। তো এই দুটোকে নিয়ে একটু ঘর দৌড় ওল ঢোল করে আছে, এক্ষুনি মেয়ে মামকে ফোন দিয়ে দিতে হবে, এবার দিয়ে এবার টুকটুক করে ফোনটা কেড়ে নেবো, কেড়ে নিয়ে তোমাদের কাছে শেয়ার করবো। এই এত কষ্ট করে ইউটিউব করি, হুম তা সত্ত্বেও তো ইউটিউবের কোম্পানি আমার ভিডিও ভাইরালও করে না, কিছুই করে না, বা কেউ আমার একটু সাপোর্টও করে না, কিছুই না। যাক জানে দুটো বাচ্চা আছে, বলছি বারবার বলছি মানুষ করবো, একটু দেখো তোমরা যদি একটু দেখো না, আমার এত এত সাবস্ক্রাইবার, হুম আট হাজার সাবস্ক্রাইবার, সবাই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা, কিন্তু কেউ ভিডিও দেখো না। যদি কিছু লোক ভিডিওটাও দেখো অন্তত ভাইরাল হয়ে যায়।
কে ওর কাছে লাইভ করতে তাই না?
দেখতে শুনতে তো আমাকে মনে এমন কিছু খারাপ নয়, হবে না, তা যাই হোক।
তেল লাইভ করতে তাই না?
হুম পাগল পাগল থাকি, যদি একটু টাকা পয়সা হাতে থাকে নিজেকে তাহলে তৈরি করবো, এই হচ্ছে ব্যাপার।
তেল মাখিয়ে
তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কী কী করি না করি সব কিছুই তোমাদের কাছে শেয়ার করবো।
লুলি লুলি করবো।
চলো। কারেন্ট অফ হয়ে যাচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে এখানে, আমার তো ভীষণ ভয় লাগছে বজ্রঘাতে। হ্যাঁ প্রচণ্ড ভয় লাগছে, রান্না বান্নাও করতে পারছি না, কারেন্ট নেই, কিচ্ছু নেই। দেখবে কি অন্ধকার হয়ে আছে, না তোমাদের দেখাচ্ছি, বৃষ্টি হচ্ছিল তো, আর বাজ পড়ছে। আস না বারান্দায়, আমি যাচ্ছি না বারান্দায়, বেরোচ্ছি না ভয়েতে। চাল বার করে রেখেছি,
কোথায়?
এই দেখো ওয়েদারটা, মাম শুধু চাল খাচ্ছে। তো বন্ধুরা আমরা কফি নিয়ে বসে পড়েছি। দেখো এই কফি বলছি হরলিক্স, সব হরলিক্স খাচ্ছে। এই বাবা দেখো কারেন্ট চলে যাচ্ছে বারবার, আর বৃষ্টি হচ্ছে প্রচন্ড। বন্ধুরা এই দেখো আমরা ফ্ল্যাশ লাইটে ভিডিও করছি, দেখো কফি নিয়ে বসেছি, এই যে কফি বলছে হরলিক্স সব বজ্র, এই বজ্রপাত পড়বে, তুই জামা খুললি কেন? ভাত চড়িয়ে দিয়েছি তো ওইদিকে,
মাই ও মাই ও মাই ও মাই।
চলো খেয়ে নি। এনে বন্ধুরা রান্নাঘরে গেলাম, আর এখন বাজে হচ্ছে মানে শুরু করে দিয়েছি বারোটা। হ্যাঁ কারেন্ট এসছে, তো ওদের হরলিক্স করে দিলাম, বিস্কুট করে দিলাম, খেলো। এখন মামার কাছে জোর করে ফোনটা নিয়েছি, নিয়ে একটু তোমাদের একটু দেখিয়ে দিই কী কী রান্না বান্না করছি না করছি, তোমাদের দেখিয়ে দিই একটু, ঠিক আছে? তো চলো। আলু, ডাঁটা, বেগুন, কাঁচকলা, বেগুন আর কাঁচকলাটা মা দিয়েছিল, ঝোল করেছি। আর এখানে ভাত হচ্ছে, আর এখানে তোমার হচ্ছে মাছ, ঠিক আছে? এই মাছ আমার বাবা পেয়েছিল, এই মাছ দিয়ে কাটাপোনা মাছ দিয়ে ঝোল করছি, মা দিয়েছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ নিয়ে এই দেখো ফোন নিয়ে নিলে, এই যে এই দুষ্টুমি শেষ নেই, দেখো তো কি করবে, দুষ্টুমি শেষ নেই, ফোন নিয়ে কাটবে, হাত কেটে যাবে মাসি।
না কিচ্ছু হবে না,
হ্যাঁ কি কিছু হবে না
না কিচ্ছু হবে না,
মাম, হাত কেটে যাবে।
না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে
হ্যাঁ কিছু হবে না, হাত কেটে যাবে মা।
না। না না করছি, চাল করছি,
কি করছিস কি করছিস কি করছিস?
না দাও
না না কি করছিস আগে বল।
আলু আলু খাচ্ছি,
আলু কাটছিস?
হ্যাঁ
এটা কি কাটছিস?
কলা খাচ্ছি,
কলা?
হ্যাঁ কলা খাচ্ছি।
বাবারে, অত ডিস্টার্ব করছে, ফোনটা দিয়ে দিয়ে তারপর আবার টুক করে ফোনটা নিয়ে আবার তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে সঙ্গে থাকো। জানি না ওপরে কি অবস্থা, আমরা তো নিচেতে রয়েছি। দেখি দেখো তো দেখা যাচ্ছে, খুলেছে জানলা, আয়ুষ দিয়ে এসছে, আয়ুষকে দিয়ে দিয়ে এসছে, একটু ভিজে রয়েছে, জানি না কি হয়েছে।
খুলেছে।
আর আমরা দেখো এই যে সব খাটের, এই যে খাটের তলায় রয়েছি। তো বন্ধুরা অর্ধেক বাসন মাজতে মাজতে চলে এসেছি, আর সংযুক্তা তো হচ্ছে ভয়ের চোটে ঘুমিয়ে পড়েছে। আর এখন বাজে প্রায় দুটো কুড়ি। আর মানে আমার তো বিশাল ভয়, আর খাটের তলায় বসে আছে, আর কাকা কন্টিনিউ ফোন করে যাচ্ছে। তো জানি না কি অবস্থা, দেখতেও পাচ্ছি না। ফোন দিয়ে মাঝে মাঝে দেখছি জানলার গুটি কুটি।
এই যে দেখা যাচ্ছে না কিন্তু বাট জানলার নিচটা না অনেকটা ফাঁক আছে, ওখান দিয়ে ছাঁট আসছে, তো খুলে গেছিলো, আয়ুষ আবার ওটা আটকে দিয়ে এসছে। আর আমি তো দেখো পুরো খাটের তলায় আমরা ঢুকে রয়েছি। হুম, এখন বেরোবোই না, যতক্ষণ না বৃষ্টি কমবে বেরোবোই না। কারণ হচ্ছে লাস্টে বৃষ্টি চলে যাওয়ার মানে যখন বৃষ্টি শেষ মুহূর্ত তখন কিন্তু বিশাল জোরে একটা বজ্রপাত পড়ে শেষ মুহূর্তের দিকে, সেটা আমি জানি। ও বৃষ্টি কমে যাওয়ার পর ওটা পড়ে, তো ওইটা হয়ে যাক তারপর বেরোবো, বেরিয়ে খাওয়া দাওয়া করবো। তো এখন জানি না কি করবো। তো আয়ুষও তো বিশাল ভয় পাচ্ছে, কি বলবো আর। হ্যাঁ, তো চলো দেখি কি হয়। প্রচন্ড বৃষ্টি পড়ছে, তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, পারছি না, ঠিক আছে। আর মাম ঘুমিয়ে নিচ্ছে এক চোট, ভয়ের চোটে আমার পাশে। হুম, চলো তোমাদের একবার দেখাই কিরকম মানে জল জমেছে, ঠিক আছে, যেন নৌকা ছাড়া যাবে। একটু বৃষ্টিটা কমে, তো তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখাই, দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, এসছি। তারপরে জল জমেছে দেখতে পাচ্ছ তোমরা? চল চল ঘরে চলে, ঘরে। এই দেখো বন্ধুরা, কিরকম জল জমেছে দেখ,
তো ওমা, আমি এখানে কুকুরের জলে চান করবো।
একটা ছোটখাটো গঙ্গা। পুকুরের জলে চান করে নাকি?
হ্যাঁ
চান করবি?
হ্যাঁ।
চলে আয়, বজ্জা পড়তে পারে। বাবা চলে চলে, লাইট ফ্ল্যাশ করছে, লাইট ফ্ল্যাশ। বন্ধুরা এই সবাই চান টান করে উঠলাম, মানে তিনটে বেজে গেছে। হ্যাঁ মানে গা হাত পা ধুয়েছে, আজ আমার চুল ভেজায়নি, সত্যি কথা বলতে যেটা। এবার স্নান করে ওই করিস না ওরম। তো ছেলের আবদার হয়েছে নৌকা বানিয়ে দাও, ভাসাবে, কিন্তু এখন কি করে ভাসাবে? তো চলো একবার নৌকাটা বানিয়েই দিই ওদের। তো পুজো টুজো এইসব করে নিলাম, এবার খাওয়া ভাত খেতে বসবো। অবশ্যই এদের খাওয়া আগে একটু হয়ে হয়ে গেছে এক পর্যন্ত। সে আর ভয় পেয়েছিলাম তো শুয়েছিলাম, উঠতে পারিনি ভয়েতে, কোনো তো অনেকক্ষণ আগে খাওয়া হয়ে যেত। হুম, তো চলো নৌকাটা বানিয়ে দিই, ঠিক আছে। তো ছোটবেলায় আগে আমার বাবা করে দিত, আমিও ঠিক, আমার ছেলে ঠিক আমার মতো হয়েছে। দাঁড়াও দেখি, আমার মা করে দিত, জল জমে মা নয় বাবাকে বলতাম নৌকা বানিয়ে দাও, নৌকা বানিয়ে দাও। দাঁড়াও তোমরাও দেখো,
দেখ আমার মা নৌকা বানাচ্ছে। দেখো বন্ধুরা, আমার মা নৌকা বানাচ্ছে, আর তুমি তোমরা কি সারপ্রাইজ করো। Bye bye.
যা
এইটা পড়ে গেছে।
এত বিরক্ত করছে না, প্রচন্ড বিরক্ত করে আমার ছেলে।
আমি বানিয়ে দিল।
কি কি কি
পড়ে যা।
এখন পড়ে যাবে। দেখো আমার জন্য মা নৌকা বানাচ্ছে।
কোথা দিয়ে ছাড়বি নৌকাটা?
হ্যাঁ, ওখানে জলে করে ছাড়বো।
কোথা দিয়ে ছাড়বি?
আমি ছাড়বো
দাঁড়া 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 দাঁড়া, পড়ে যা, নৌকাটা করি।
জলে করে। জলগুলো
তো দেখা সর,
ওখানে জলে ছেড়ে আর ছেড়ে যাবো, দিয়ে নৌকা চলে যাবো। ওখানে নৌকা ছেড়ে যাবে সবগুলো নৌকা নিয়ে। ও চলো চলো, নৌকা হয়েছে।
দেখি জল আছে কি, চ চ জল আছে কি দেখি চ। এবার জল নেই তো, যা যা জল শেষ তো, জল নেই, চলে।
কোথায় কোথায় দেখবো? দাঁড়াও,
হ্যাঁ আবার একটু আবার একটু বৃষ্টি পড়ুক, জল জমুক, তারপর করবে।
হবে না,
জলে নৌকা ছাড়তে গেছে, জল পাস হয়ে গেছে যদিও। তো চলো খেয়ে নি দুটো। হ্যাঁ পুজো টুজো সব হয়ে গেছে, ঝোলটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। ওই দেখো ইঁদুরগুলো আমার এত পাগল করে দিচ্ছে। ঝোল
আমার ভালো লাগছে না।
গেটে জল নেই তো কোথা দিয়ে লাভ করবি তুই?
না রাগাও না,
রাগাবো ওই দেখ, গেটেতে তো জল নেই।
রাগাও না। আরে তুমি আমার গেটটা খোলো না।
না ওখানে বিড়ালে পায়খা পটি করেছে।
আরে তুমি গেটটা খোলো না।
বন্ধুরা আমাদের এই ভাত খাওয়া হলো। হ্যাঁ মেয়ে ঘুমিয়ে পড়েছে, যাও করে খাইয়েছি। দেখো না এখনো কারেন্ট দেয়নি, এই যে মোমবাতি জ্বলছে, আর কি সে বলবো বলো তো। হ্যাঁ এত বৃষ্টি হয়েছে বিকেল থেকে, আবার এক পশলা তো গেল, দেখলে ভয়েতে তো কাঁপছি। হ্যাঁ আবার এত বৃষ্টি হয়েছে বিকেল থেকে, কারেন্ট ছিল না, এখনও নেই, দেখতেই পাচ্ছ এখনও আসেনি। যা আবার আধ ঘন্টা কারেন্ট দিয়েছিল, তারপর আর আবার নিয়ে চলে চলে গেছে। এই দুটো বাচ্চা নিয়ে অন্ধকারে হুম মধ্যে এই দুটোটা পুঁছে নিচ্ছি, দুধটা খেয়ে নি, মেয়ে খাবে না, ঘুমিয়ে পড়েছে। ওরাও অন্ধকারে জড়িভূত হয়ে গেছে, বুঝলে তো, এত ব্যাপার।
মুছে নিলাম। মোবাইলের লাইটেই সব কিছু করছি। থাক বসতে এখানে, অন্ধকারে তো দেখতে পারবো না, না ধুয়েই রাখি বুঝলে তো, একটু রাখতে ধুয়ে রাখি, দাঁড়াও ধুয়ে রাখি। মুখটা মুছিয়ে দিই, হয়ে গেল। আচ্ছা বন্ধুরা, কিছুই শেয়ার করতে পারিনি, ছেলেও ঘুমোচ্ছে। নে বাবা, ছোট ছোট হাত দেখতে পাচ্ছ, বিছনা ফিছনা কি। একটা মশা মারা ধূপ জ্বালবো, আমায় দেখতে পাবে না। একটা মশা মারা ধূপ জ্বালবো, দুধটা খেয়ে নিই, নয়তো কেটে যাবে। আমার বাবা কষ্ট করে দুধ আনবে। মশা মারা ধূপ জ্বালবো, জ্বেলে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা একটু লাইক শেয়ার করো বন্ধুরা। একটু ছেলে মেয়েগুলোকে যদি ভবিষ্যতে পড়াশোনা করাতে পারি, না তো স্কুল ছাড়িয়ে দিতে হবে। আমার পক্ষে, আমার ছেলে যে স্কুলে পড়ে, আমার পক্ষে আমার বাবার টানা সম্ভব না। তাহলে তোমরাই আমায় বাঁচাতে পারো, বাঁচাবেও না তোমরা, জানি। তো যদি বন্ধুরা ভালো লাগে না তোমাদের ভিডিওটা, লাইকও তো কেউ করো না, তো লাইক সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা শেয়ার করো, ঠিক আছে? দুটো বাচ্চাকেও তোমরা ভালোবাসো না জানি। টাটা। এই।
এবার ঝাড় দিচ্ছি। হ্যালো বন্ধুরা, ঝাড় দিচ্ছি আমি। হ্যালো।